আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই দোয়া করি। আপনাদের মাঝে এখন আমাদের ছোট্ট একজন কমিটি হৃদয় ডায়লগ দিবে, বিভিন্ন রকম আমরা শুনতে পারি, এমনকি সে একজন চলচ্চিত্রর।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার পাশে আছে আমার নদী চৌধুরী আপু, আমি কমেডি হৃদয়। আমরা দুজন পাশাপাশি ইউটিউবে বা বিভিন্ন চ্যানেলে অভিনয় করি, সবাই আমাদের অভিনয় দেখবেন। তো আজ যে কথাটি বলতে চাচ্ছি যে আমি আপনাদের কিছু চলচ্চিত্রের তারকাদের কিছু ডায়লগ শোনাতে চাই আমার নিজ কণ্ঠে। যদি ভুল হয়ে থাকে তো আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি এখন শুরু করছি আমাদের মহানায়ক মান্না ভাইয়ের ডায়লগ, আম্মাজান ছবির ডায়লগটা আমি এখন শুরু করছি। মা, আমার অনেক কষ্ট, মা, আমার অনেক কষ্ট। বাবা মারা যাওয়ার পর আমি কোনো ভালোবাসা পাইনি মা, আমি কোনো ভালোবাসা পাইনি। আমি কেন পাইনি, আমি কেন পাইনি মা, আমি জানি না, আমি জানি না মা, আমি জানি না। তুমি তুমি কেন কথা বলো না মা, তুমি কেন? আমার কি অপরাধ ছিল মা, আমার কি অপরাধ ছিল? তুমি তুমি চুপ করে থেকো না মা, তুমি চুপ করে থেকো না। এই বক্কর, এই বক্কর, আবার আবার আব্বাজান কথা করে কে, আবার আব্বাজান কথা করে কে? Thank you প্রিয় দর্শকদের। আমি এখন ডায়লগ দিচ্ছি
নায়ক অমর সানি।
অমর সানির। এই মৌসুমি, আমি তোমাকে ভালোবাসি মৌসুমি, আমি তোমাকে ভালোবাসি। তুমি তুমি কেন বুঝো না মৌসুমি, তুমি কেন? আমার জীবনটা শুধু তোমার জন্য মৌসুমি, তুমি কেন, তুমি কেন বুঝো না মৌসুমি, তুমি কেন কেন কেন? তুমি তুমি জবাব দাও মৌসুমি, তুমি জবাব দাও।
আমি তোমাকে জবাব দিতে পারবো না।
সুপ্রিয় দর্শক, আমি এখন ডায়লগ দিচ্ছি আমাদের কমেডিয়ান কাবিলা। ও মোর নাসরিন, মোর তোমারে ভালোবাসি, ওই হেই মোর নামে কিছু কইলি মোর তোমারে বিয়া হরমু। এ ওস্তাদ, মোর মাইয়া দেখি আমনের দিকে কুতকুতাইয়া চাইয়া রইছি, সেইটাই কি মগো ভালোইবি। আমি এখন ডায়লগ দিচ্ছি আমাদের জনপ্রিয় ভিলেন ক্যারেক্টার যে করে ডিপজল। ডিপজল
ডিপজল ভাই।
এই এই নাক্কির পো, এই বুঝস নাই, আমি তোরে সানডে মানডে ক্লোজ করে দিমু। এই বাদশা, আমার নাম শুনলে এই শহর কাঁপে। এই বুঝো না, দুধু খাও, আমি তোরে মাগার সানডে মানডে ক্লোজ করে দিমু।
এখন
সুপ্রিয় দর্শক, আমি এখন ডায়লগ দিচ্ছি আমাদের মেজু আহমেদ। এ সালি সাওয়ালের বাইসে, সালি সাওয়াল কি করতেছে বুঝতে পারিস? সালি সাওয়ালকে বাঁচায় রাখা যাবে নি, সালি সাওয়ালকে মারি ফেলতে হবে। সুপ্রিয় দর্শক, আমাদের এখন ডায়লগ দিচ্ছি আমি অ্যাকশন মিশা ভাই। আরে নাম আমার মিশা সওদাগর, অবৈধ কাজটা আমার বেশি দরকার। আরে আমি টায়ার কাদি রাবার না, ফা দিলে ফুলি না। আরে পরান, তুই বাঁচবি না। আমি তোর 24 ঘন্টার সময় দিলাম, যদি আমার কথা মতো কাজ না করস আমি তোরে মাইরে পালামো। আরে আমি তোরে মাইরে পালামো। Thank you. সুপ্রিয় দর্শক, আমি একে একে অনেক ডায়লগ শেষ করলাম। তো যদি আমার এই ডায়লগের মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমার শ্রদ্ধেয় বড় আপু কথা বলবে, নদী চৌধুরী।
হ্যাঁ, আমি তোমার জন্য দোয়া করি, তুমি অনেক বড় একজন।